হঠাৎ করেই প্রতি বস্তায় চরম কমলো নির্মাণ সামগ্রী সিমেন্টের দাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রড সিমেন্টের দোকানে, আজকের আপডেট প্রাইসটা জানিয়ে দেব। আপনারা হয়তো অনেকেই জানেন না সিমেন্টের দাম কমে গেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আমরা প্রত্যেকটা ব্র্যান্ডের নাম এবং দাম উল্লেখ করে দেব এই ভিডিওতে, এবং পুরো ভিডিওটি দেখলে আরও জানতে পারবেন আগামীতে রড সিমেন্টের দাম কেমন হতে পারে। চলুন দর্শক, আর বেশি কথা না বলে আমরা প্রথমেই জানব শাহ সিমেন্টের দাম 510 টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, ডায়মন্ড সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, নিলয় সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা, কিংব্যান্ড সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, ইস্টার্ন সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, মেঘনা সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, এলিফ্যান্ট সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা, শাহ আশা সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট 530 টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট 525 টাকা প্রতি বস্তা, শাহ বীর সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট 485 টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট 470 টাকা প্রতি বস্তা, লাকি সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, সেনা সিমেন্ট 465 টাকা প্রতি বস্তা, এস আলম সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, মীর সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট 495 টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, কনফিডেন্স সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা, ডিলাক্স সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, ফাইভ রিং সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, অ্যারামিড সিমেন্ট 475 টাকা প্রতি বস্তা, আল্ট্রাটেক সিমেন্ট 480 টাকা প্রতি বস্তা, বসুন্ধরা বীর সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, মেট্রো সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, ইঞ্চি সিমেন্ট 500 টাকা প্রতি বস্তা, সুপারকিট সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট 490 টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দাম। এর মধ্যে যদি কোনো সিমেন্টের দাম বলা বাদ পড়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওতে যে দামটি বলা হলো এটা শুধুমাত্র মিল রেট বা পাইকারি রেট বলা হলো। খুচরা দোকানগুলোতে এই দামে আপনারা সিমেন্ট পাবেন না। এই দামের সাথে আরও প্রতি বস্তার উপরে 50 থেকে 60 টাকা যুক্ত করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ আছে। প্রতিদিন নিয়মিত রড সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রীর পাইকারি এবং খুচরা দাম জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাল্লাহ।